স্যার সাত দিন ছুটিতে যাব, তাই বলে কি সারা রাত আপনার বাসায় থাকতে হবে আজকে?
হ্যাঁ, তাহলে তুমি ছুটি নিবা দুই দিন পরে পরে, তো আমাকে কিছু দিবা না?
না থাকলে হয় না, কিছুক্ষণের জন্য আপনার সঙ্গে দেখা করে চলে আসি। হ্যালো স্যার, কোথায় আপনি?
এই তো একটা তদন্তে আসছিলাম।
স্যার চেম্বারে গিয়েছিলাম, আপনাকে পাচ্ছি না।
চেম্বারে আসছো কেন?
স্যার আমার ছুটি লাগবে।
ছুটি লাগবে? তুমি না গত মাসে পনেরো দিন ছুটি করে আসলা, আবার আজকে ছুটি?
হ্যাঁ স্যার, আমার বাড়িতে যেতে হবে ইমার্জেন্সি।
ইমার্জেন্সি কোনো প্রবলেম?
হ্যাঁ, এক সপ্তাহের জন্য ছুটি লাগবে স্যার, দেন না।
ছুটি লাগবে। তুমি কোথায় এখন? চেম্বারে আসছো?
চেম্বারে দেখি আপনি নাই, চেম্বার থেকে চলে আসলাম।
ও, তাহলে এখন আবার ছুটি কিসের জন্য?
স্যার লাগবে, আপনি কখন আসবেন?
তো আমি তো আসবো আর ঘন্টাখানিক, যে কাজে আসছিলাম কাজ তো প্রায় শেষ, এখন চলে আসবো।
হুম, একটু চালু আসেন, আসি আমার ছুটির ব্যবস্থা করে দেন, আমি কালকে বাড়িতে চলে যাব।
তোমাকে তো ছুটি দেওয়া যাবে না, তুমি আমার কথা রাখো।
হুম, আমি আপনি সব কথা রাখি।
কোথায় কখন রাখলাম তোমাকে? না আমি সেদিন বললাম অনামিকা চলো তোমাকে নিয়ে আমি রেস্টুরেন্টে যাই, ঘুরতে যাই, তুমি আমার কথা রাখো?
ওই দিনকে রাখি নাই, তার কয়েকদিন আগেও তো রেস্টুরেন্টে গিয়ে ঘুরে আসলাম।
তোমার কথা তো আমি আর শুনবো না, তোমাকে তো এখন ছুটি দেওয়া যাবে না এই মুহূর্তে।
স্যার আমি ছুটি কাটিয়ে আসি, আপনি যা বলবেন আমি তাই করবো, যেখানে আমাকে নিয়ে যাবেন আমি যেতে রাজি, কিন্তু আমার ছুটি দিতে হবে।
কিসের জন্য
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, আজকের ফোন আলাপটা সম্পূর্ণ ভিন্ন রকম। নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। বর্তমান পুলিশ প্রশাসনের ভিতরে এমন কাজকর্মগুলো হয় কিনা এই বিষয়টা বুঝতে পারবেন আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আজকের এই চাঞ্চল্যকর ফোন আলাপটা শুনবো। এই বিষয় নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
ছুটি? তোমার এত ছুটি লাগে কেন? কাজকর্ম তুমি কম কম করো, অফিসের ডিউটি করতে চাও না, পুলিশের ডিউটি আট ঘন্টা, সেই ক্ষেত্রে তুমি চার ঘন্টা পাঁচ ঘন্টা ডিউটি করে মানে নাটক তৈরি করে আমাকে বলো যে স্যার ছুটি লাগবে, ডিউটি করতে পারতেছি না। আচ্ছা বুঝতেছি না বিষয়টা।
না স্যার, না স্যার, কোনো কিছু ওর বোঝা লাগবে না, বিষয়টা সিম্পল। কারণ আমি চলে আসবো এক সপ্তাহের মধ্যে, তারপরে আমি আপনার সঙ্গে রেস্টুরেন্টে যাব, ওখানে অনেক রকম মজা করব।
না, তোমাকে তো আমি রেস্টুরেন্টে নিয়ে যাই, এখানে ওখানে নিয়ে যাই, ঠিক আছে, এটা তো আর বিষয় ওটা না, কিন্তু তোমাকে যে এত ছুটি দেই, এত সুযোগ সুবিধা দেই, ঠিক আছে, তোমার কলিগ গুলো আছে যে তারা তো অনেক কথা বলে যে স্যার কেন অনামিকাকে এত সুযোগ সুবিধা দেয়, তাদের কি সম্পর্ক?
আমি জানি না, এটা আপনি ম্যানেজ করবেন। আর আপনি তো যখন যেখানে ডাকেন তখনই আমি যাচ্ছি, কিন্তু একটা দিন শুধু মিস করছি, আর মিস হবে না স্যার, কিন্তু আমার ছুটিটা লাগবে, এমার্জেন্সি ভাবে বাড়ি যেতে হবে।
এমার্জেন্সি ভাবে বাড়ি যেতে হবে কেন? হাজবেন্ডের কথা মনে পড়ে গেছে নাকি? তুমি না গত মাসে তোমার বাড়ি থেকে ছুটি কাটিয়ে আসলা, তারও তার মানে পনেরো দিন।
কই পনেরো দিন, প্রায় বিশ দিন পার হয়ে গেছে। বিশ দিন তো অনেক দিন স্যার, বিশ কুড়ি দিন অনেক দিন, এরকম ভাবে থাকা যায় একা একা?
তোমাকে না বললাম যে অনামিকা তুমি যদি একা একা না থাকতে পারো তাহলে তুমি আমি কোয়ার্টার ম্যানেজ করে দিচ্ছি, তুমি কোয়ার্টারে তোমার ফ্যামিলি নিয়ে চলে আসো। তখন তো বললো না যে স্যার যে কয় টাকা বেতন পাই এটা কয় টাকা দিয়ে ফ্যামিলি চালাবো কিভাবে।
স্যার কোয়ার্টার নেওয়ার ব্যাপারে আমি বাইরে থেকে আসি, আসার পরে আপনি কোয়ার্টারের ব্যবস্থা করেন, আমি এখানে থাকবো, তখন সব সুযোগ সুবিধা আপনার কাছ থেকে আমি করে নিব এবং আপনাকেও দিব। শুধু আমার কোয়ার্টারের ব্যবস্থা করেন, আর শেষবারের মতো আমার একটা ছুটি দেন স্যার।
হুম, ছুটি দিব, দিতে পারি। তুমি কবে ছুটি লাগবে?
আগামীকাল।
তো আগামীকালকে ছুটি লাগবে। এখন তুমি কোথায়, অফিসে আছো?
হ্যাঁ, আপনি আসার পরে আপনার সঙ্গে দেখা করে ছুটি নিয়ে তারপর আমি চলে যাব।
হুম, না না, চলে যেতে তো পারবে না।
কেন স্যার?
হুম, ঠিক আছে, তুমি ছুটি চাইছো, আগামীকালকে তোমাকে ছুটি দেওয়া হবে। তুমি না, আজকে আমার সাথে থাকতে হবে, বুঝতে পেরেছো?
কোথায় স্যার? আমি ছুটি কাটাই আসি, তারপরে আপনার কথা শুনবো।
ওই মিষ্টি কথা শুনে আর লাভ হবে না, ঠিক আছে? এখন তোমাকে আমি ছুটির ব্যবস্থা করে দেবো, কিন্তু আজকে মানে ওই সারা রাত আমার বাসায় থাকতে হবে।
হুম স্যার জানি তো, একটা কিছু চাইলেই আপনি একটা কিছু অধিকার করে বসেন যে আমাকে এটা দিতে হবে, নাহলে আমি তোমাকে এটা দিব না। সবসময় তো অন্যরকম অধিকার করে বসেন, কিছু না দিলে কিছু দেন না আমাকে।
তো সেটাই তো, দেখো অনামিকা, তুমি যে এখানে এই জব করতেছো, তুমি কিরকম সুযোগ সুবিধা এখান থেকে গ্রহণ করো, আর অন্য দশজন যা তোমার কলিগ যারা আছে তারা কেমন সুযোগ সুবিধা এখান থেকে গ্রহণ করে, তুমি কি বিষয়টা?
হ্যাঁ স্যার, স্যার হিসাবে আপনাকে অনেক শ্রদ্ধা করি, আপনাকে রেসপেক্ট করি। আপনি যখন যা বলেন তখন আমি সঙ্গে সঙ্গে হাজির, কখনো মিস করি না। আমার মতো করে তো কেউ আপনার কোনো কলিগ কাজ করে না।
ওই কলিগ কাজ করে না, আমার আন্ডারে যে মেয়েগুলো চাকরি করে সেগুলো তো মনে করো ওই, তো তুমি প্রপারলি ডিউটি করতে চাও না, একটা অধিকার করো শুধু আমার কাছে, কেন?
আপনার আপনার চাওয়া পাওয়া তো আমি সম্পূর্ণ পূরণ করি, আপনার শ্রদ্ধা করি অনেক, আমার মতো করে কেউ করবে না কখনো। এই কারণে আমি একটু অন্যরকম ভাবে অধিকার করি আপনার সঙ্গে।
আহ, তুমি একটা চালাক মেয়ে, বুঝছো? তোমার কাছে তোমাকে যদি কোনো কিছু বলি যে স্যার আজকে না কালকে, তাহলে কালকে মানে কি ওটা আর হয় না কখনো।
কালকে মানে কালই তো, কালের কোনো আর গ্যারান্টি আছে নাকি, ডেট আছে নাকি?
হুম
আজকে কথা বলছি, আগামীকাল আবার একটা কিছু হবে, মানে এইভাবে চলে আর কি। স্যার আমার ছুটিটা দিতে হবে স্যার।
হুম। আহ, সুন্দরবন তোমাদের এলাকা কি সুন্দরবন না?
হ্যাঁ, এই জন্যই তো আমরা এত সুন্দর, সুন্দরবনের পাশের বাড়িতে।
আহ, এই জন্যই তো সুন্দরবনের মানুষ এত চালাক, আমি তো কখনো ভাবতেও পারি নাই, বুঝতে পেরেছো অনামিকা?
স্যার আপনিও তো কম না, আপনি তো আমাকে চালাক বানাইছেন, আগে তো আমি এতটা চালাক ছিলাম না।
হুম। যাই হোক শোনো, তোমাকে কি কথা বলছি সেটা কি রাখতে পারবো নাকি?
হুম, এখন আর কি করার আছে, আমার ছাড় বলে কথা, আমার নইলে তার ছুটি পাবো না, কিছু দিলে না কিছুই পাইবো।
ছুটি তিন দিন দিলে হবে না?
না স্যার, সাত থেকে আট দিন দিলে ভালো হয়
আর তোমাকে তো এত ছুটি দেওয়া যাবে না, তোমার তো এই যে ছুটিগুলো ছিল সমস্ত ছুটি তুমি কাটিয়ে ফেলেছো, এখন তুমি এত ছুটি নিতে চাচ্ছ কেন অনামিকা?
স্যার, এবারে লাস্ট, এরকম ছুটি আর কখনো নিব না।
এইবারই লাস্ট। এখন তো হচ্ছে জুলাই মাস, ঠিক আছে, বছরের আরো ছয় মাস পরে আছে, কিন্তু তুমি যে তোমার অর্জিত ছুটি সেগুলো তো তুমি সম্পূর্ণ কাটিয়ে ফেলেছো। তারপর তো আর বলবো যে স্যার ছুটি লাগবে, কিন্তু তখন আমি ছুটি কোথা থেকে দেবো তোমাকে?
স্যার আসলে কাজ করতে গেলে তো সমস্যা থাকে, আর সমস্যাটা তো আপনাকে দেখতে হবে। আচ্ছা স্যার, যখন এটা তখন ওইটা নিয়ে এখন অত ভাবছেন কেন? আমার এখনই ছুটি লাগবে, এখন এটা ভাবেন আপনি স্যার।
হুম।
স্যার আপনি কখন আসছেন? একটু চালু আসেন না।
তো তো বললাম যে একটা তদন্ত করতে আসছি, এখানে কাজ শেষ হয়েছে, এখন আমি অফিসে চলে আসবো, চেম্বারে চলে আসবো, তারপরে আমি তোমার কাজটা করে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু অফিসে যেয়ে অন্য কোনো কথা বলতে পারবো না। এ, তুমি ওই ডিউটি শেষ করে তুমি সোজা আমার বাসায় চলে আসবা, কথাটা মনে থাকবে?
তাই নাকি? সোজা বাসায় চলে যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর আবদার। আচ্ছা ঠিক আছে, আমার তো বেশি থাকবেই।
আবদার তো তোমারই বেশি, তাই না?
আপনি আমার স্যার বলে কথা, আবদার থাকবে না?
সেটাই তো।
শুধু স্যারই নাকি, স্যারের বাইরেও তো অনেক কিছু, এই কারণে তো আবদারটাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, গত মাসে তুমি ছুটি কাটালে, আবার এই মাসে তুমি ছুটির কথা বলতেছো।
স্যার আপনি তো আমি কম কিছু দিই না, একটু ছুটি তো চাই, আর তো কিছু চাই না আপনার কাছে।
হুম।
তারপরেও এরকম এত ইয়া করেন, অজুহাত দেখান।
অন্য কিছু চাওয়ার থাকলে অন্য কিছু চাও, তারপরে ছুটি চাও না। কারণ দেখো তো এখানে আরো অনেক কলিগ আছে, কিন্তু তোমাকে যদি এত ছুটি দেই তখন তারা বলে যে স্যার শুধু অনামিকাকেই পছন্দ করে, অনামিকা যা বলে তাই করে।
স্যার তাহলে আমার একটা কোয়ার্টারের ব্যবস্থা করে দিন আগামী মাস থেকে, আর কখনো ছুটির প্রয়োজন হবে না।
ঠিক আছে, আমি ওই পরিচালকের সাথে কোয়ার্টারের বিষয়ে আমি কথা বলতেছি।
প্রিয় দর্শক, বর্তমানে পুলিশ প্রশাসনকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সোশ্যাল মিডিয়ায় পাওয়া যাচ্ছে। বর্তমানে যে নিউজ এবং ফোনালাপগুলো পাওয়া যায় সোশ্যাল মিডিয়ায়, এই ফোনালাপগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। এদের বিরুদ্ধে হয়তো ফোনালাপগুলো পাওয়া যায়, কিন্তু বর্তমানে যে সোশ্যাল মিডিয়ায় ফোনালাপগুলো পাওয়া যাচ্ছে এই ফোনালাপগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট, কারণ তাদের নাম উল্লেখ করে এই ফোনালাপগুলো বানিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ফোনালাপটা শোনার পর আপনাদের কি মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন নিউজ এবং ফোনালাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল।